হামজার খেল দেখলো পুরা ফুটবল দুনিয়া। ৩-০, হ্যাঁ ঠিকই শুনছেন, ব্রিস্টলকে ওদের ঘরের মাঠেই ধুলোয় মিশিয়ে দিল আমাদের তরুণ তারকারা। এটা শুধু জয় নয়, এটা এক প্রকার ঘোষণা, হামজা এসেছে খেল দেখাতে। ইংল্যান্ডের মাটিতে, ব্রিস্টলের ঘরের মাঠে সমস্ত চাপ নিজের কাঁধে নিয়ে মাঠে নামেন হামজা। প্রথম থেকে চোখে পড়ছিল আজ কিছু একটা স্পেশাল হতে যাচ্ছে। প্রথম গোল ১২ মিনিটেই, ডান দিক থেকে কাটা ফ্রি কিক, তারপর দুর্দান্ত ফিনিশ, গোলকিপার বোঝার আগেই বল জড়ালো জালে। এরপর দ্বিতীয়ার্ধে আবার গোল, আর তৃতীয় গোলটা ছিল পুরো ম্যাজিক, একাই তিনজনের কাটিয়ে গোল। পুরো ম্যাচে হামজা ছিলেন অপ্রতিরোধ্য। ৮৭% পাস অ্যাকিউরেসি, ৫টি সফল ড্রিবল, ৩টি মূল চান্স তৈরি এবং ২টি গোলের সহায়তা করা, সব কিছুই করেছেন আজকের ম্যাচে হামজা চৌধুরী। এই বয়সে এমন পারফরমেন্স এক কথায় বিশ্বমানের। ম্যাচ শেষে টুইটার, ইনস্টাগ্রাম জুড়ে একটাই নাম, Hamza the hunter, Hamza the hunter. বিদেশি মিডিয়া পর্যন্ত শিরোনাম করছে, young guy from South Asia rocks English ground. Bangladesh থেকে উঠে আসা এই যুবক আজ দেখিয়ে দিলেন, স্বপ্ন যদি বড় হয়, মাঠ কোনো বাধা হতে পারে না। দেশের পতাকা যেন উড়ালেন ইংল্যান্ডের আকাশে বাতাসে। এটাই তো আমাদের স্বপ্ন। বাংলাদেশি তারকারা বিশ্বমঞ্চে নিজের ছাপ রেখে যান এবং তা প্রমাণ করেন বারবার। বাংলাদেশের তারকারা আসলেই বিশ্বমঞ্চে নিজেকে উজাড় করে দিয়ে যান। হামজার এই জয় শুধু একটি ম্যাচ নয়, এটা একটা বার্তা। এগিয়ে যাও, সাহস নিয়ে খেলো, তাহলেই গোটা দুনিয়া তোমাকে তাকিয়ে থাকবে তোমার খেলা দেখার জন্য। আপনি কি হামজার খেলায় মুগ্ধ? কমেন্টে লিখুন আপনার রিয়াকশন। ভিডিওটি শেয়ার করুন গর্বের সাথে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও অনেক কন্টেন্টের জন্য।